রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমরা মেয়েদেরকে কাঁদিও না, কারণ মেয়েদের চোখের প্রতিটি পানির হিসাব আল্লাহ স্বয়ং নিজে নেবেন।
क्या बात है सर।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি বিনা কারণে কোনো পুরুষের জন্য কোনো নারী এক ফোঁটা জল ফেলে, তাহলে ওই পুরুষের প্রতিটি পদক্ষেপে সেই ফেরেশতারা হাজার হাজার অভিশাপ দিবে। তাই হাদিসে বর্ণিত আছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তাই স্ত্রীকে যথাযথ সম্মান এবং মর্যাদা করা উচিত। স্বয়ং নবী রসুলগণ বলেছেন, মেয়েরা তোমাদের মা, তোমাদের জান্নাতে যাওয়ার রাস্তা। তাই মেয়েদের নিয়ে কখনো কটূক্তি করো না। আর যদি কখনো মেয়েদের নিয়ে কটূক্তি করো, তাহলে তারাও তোমাদের দেখতে পারবে না। তাই কখনোই মেয়েদের নিয়ে কটূক্তি করবা না। সাবধান হয়ে যাও ছেলেরা, এখনো তোমাদের সময় আছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
Guys, first of all, don't forget to subscribe my channel.